প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আপনি হয়তো সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের বক্তব্য শুনেছেন। বিডিআর বিদ্রোহের সাথে যারা সম্পৃক্ত ছিল, এই বিদ্রোহের নেপথ্যে যারা অপরাধ সংঘটিত করেছে, হত্যা, ধর্ষণ, অগ্নিসংযোগের সাথে সম্পৃক্ত ছিল, তাদের বিচারের তিনি ফুলস্টপ দিয়ে দিয়েছেন। তিনি জোর দিয়ে কিন্তু রাখেননি, তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছেন এটাকে নিয়ে রাজনীতি করা যাবে না। বিডিআর বিদ্রোহ অপরাধ অপরাধীদের নিয়ে পানি ঘোলা করে অন্য কোনো এজেন্ডা বাস্তবায়ন করা যাবে না। তিনি ফুলস্টপ দিয়ে দিয়েছেন। চলুন ওয়াকারুজ্জামান সাহেব কি বলেছেন শুনে আসি।
এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবি সদস্য দ্বারা সংঘটিত। Full stop. এখানে কোনো ইফ এবং বাট নাই। এখানে যদি ইফ এবং বাট আনেন, এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে, ষোলো বছর ধরে, সতেরো বছর ধরে যারা জেলে আছে, যাদের যারা কনভিক্টেড, সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে। এই জিনিসটা আমাদের খুব পরিষ্কার করে মনে রাখা প্রয়োজন। এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না। যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য।